তো এখন আমরা সেজে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে। তো বাবার জন্য অপেক্ষা করছি। আর এখানে দেখো রেডি হচ্ছে একজন।
এই শাড়িটা আমাকে মাম দিয়েছিল, তো এর আগে একদিন পরেছিলাম আর আজকে আবার পরলাম।
তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আমার বাবা হয়তো পরে যাবে, একটু দেরি হবে, তো আমরা এখন আগে চলে যাবো আর কি বিয়ে বাড়িতে।
হ্যাঁ, কারণ আমরা বিয়েটা কভার করতে চাইছি আর কি, আর বিয়েটাও দেখবো কভারও করবো আর কি আমাদের, কারণ সন্ধে সন্ধে লগ্ন না, সন্ধে সন্ধে লগ্ন আর কি আজকে।
হ্যাঁ, সাতটা পঞ্চাশে লগ্ন আর কি, সাতটা পঞ্চাশ থেকে এগারোটা, ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি তো যেতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, শুনলেই শুনলেই তোমরা তখন বেরোনো যাক। বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, সানার শব্দ তো পাচ্ছই, সামনেটা খুব সুন্দর সাজিয়েছে।
আমরা বিয়ে বাড়ি পৌঁছানোর আগে বরযাত্রীও চলে এসেছে এবং বরও চলে এসেছে। আর আমি এই গাউনটা পরে না হাঁটতেই পারছি না। তো এখন সুইটির আশীর্বাদ চলছে। ওর শ্বশুরমশাই, এটা শ্বশুরমশাই ওকে আশীর্বাদ আশীর্বাদ করছেন। আর সাথে এক ওর এক পিসি রয়েছে সাথে, তো ওকে নেকলেস নিয়ে নেকলেস দিয়ে আশীর্বাদ করবে ওকে। তা বিয়ে বিয়ের সাজে সুইটিকে খুব সুন্দর লাগছে। আমাদের কনেকে কেমন লাগছে জানিও। সুইটিকে সত্যি খুব সুন্দর সাজিয়েছে যিনি সাজিয়েছে আর কি। আর কনের সাজিয়ে ওকে খুব সুন্দর লাগছেও। তো আর এই যে আমাদের পাত্র মলয়, সুইটির বর। আর পাত্র তো একটু লাজুক মুখে মুখে তাকিয়ে আছে। আর এখানে ফটো সেশন চলছে। আর স্টার্টারে ছিল হচ্ছে দু রকমের পকোড়া, চিকেন পকোড়া এবং ভেজ পকোড়া। আর সাথে ছিল হচ্ছে একটা শরবত। শরবতটা খুব টেস্টি ছিল। আমি শরবতটা এত গরম, সবাই শরবতটাই বেশি খাচ্ছে।
তো শুভদৃষ্টির সময় খুব মজা হয়েছিল, আর সুইটি তো খুব ভয় পেয়েছিল। তো আমাদের পাত্র খুব এক্সাইটেড ছিল শুভদৃষ্টি বিয়ের জন্য। তো খুব প্রথমে একটু লাজুক ছিল, বাট বিয়ের সময় খুব এক্সাইটেড ছিল ও সুইটকে দেখে আর কি। তো যাই হোক, এখন ওদের শুভদৃষ্টি চলছে। আর শুভদৃষ্টি বিয়ে দেখতে হা সবাই উপস্থিত, সকলে এত হা সবাই সবাই এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার জন্য ফটোগ্রাফাররা ক্যামেরাবন্দি করতে পারছে না, সবাই মোবাইলবন্দি করতে ব্যস্ত, আর পুরোহিত মশাই আর বিয়ে দিতে পারছে না। সবাই উপস্থিত, সবাই বিয়ে দেখতে চলে এসেছে। খুব মজা হচ্ছিলো ওর বিয়েতে, জানো তো। তো ওর বিয়ের জন্য আমার খুব শুভকামনা রইল, ওর দাম্পত্য জীবন খুব যেন খুব সুখের হয় এবং ওর বরের সাথে যেন খুব হ্যাপি থাকে এবং ওর দাম্পত্য জীবন যেন খুব হ্যাপি হয় এবং খুশিতে যেন ওর জীবনটা ভরে ওঠে, এই কামনাই করলাম। আর আমাদের সুইটির বরকে কেমন হয়েছে কমেন্ট সেকশানে কিন্তু জানাবে, কারণ সুইটি পরে দেখবে যে ওর বরকে আমরা সবাই মিলে জীবন পরিবারের সকল দর্শক যারা ভিডিওটা দেখছে, ওর বরকে কেমন হয়েছে ওর সব।
ওইটা একটা ঠিক করে লাগাও। ওইটা জ্বলছে না কেন? অনেকক্ষণ ধরেই জ্বলছে না।
তো একসাথে জায়গা পাইনি, আলাদা আলাদা বসতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাবাকে। তো আমাকে একটা জায়গা দিয়ে আমাকে বসিয়ে দিয়েছে, আমি বসলাম। আর মা এখন জায়গা খুঁজছে আর বাবাও জায়গা খুঁজছে।
বিয়ে বাড়িতে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে জানো তো, যাদেরকে আমি এবং আমি যে আস্তে আস্তে সুস্থ হচ্ছি এটাই প্রমাণ। আগে যখন আমি সুস্থ ছিলাম আমি অনেকের সাথে যেচে আলাপ করতাম। তো একই ব্যাচে আমি আর মা খেতে বসেছি, বাবা ওই ব্যাচের জায়গাই পায়নি, সেই জন্য বাবা নেক্সট ব্যাচে খেতে বসেছে। আর এই যে সুইটি আর মলয়ের বিয়ের মেনু কার্ড, তো বিয়েতে এলাহি খাওয়ার দাওয়ারের অ্যারেঞ্জমেন্ট, ভেজ এবং নন ভেজ দুটো আইটেমই ছিল।
বল বল, কি কি পিস রাইস আর কাতলা কালিয়া, এর সাথে কি আছে?
তো ভেজে কী ছিল তো সেটা বলে দিই আগে।
রাধা বল্লভী।
পিস রাইস, তারপরে রাধা বল্লভী, চানা মটর,
আর কি আছে? মাটন কষা, ওটা খোল একটু।
পনির, ফুলকপি রোস্ট, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আর ইয়েতে ছিল নন ভেজ ছিল হচ্ছে ডিমের ডেভিল, সাথে স্যালাড এবং
চাটনি, ফুলকপি রোস্ট, স্যালাড, মিষ্টি সন্দেশ, রসগোল্লা।
মাছের কালিয়া, মাটন আর দই, দই ছিল না, চাটনি, পাঁপড় এগুলো তো ছিলই, রাধাবল্লভী এগুলো তো ছিলই। খুব ভালো খেয়েছি এবং খুব গরম পড়েছিল।
তো এই হচ্ছে আজকের মাধব ক্যাটারারের মেনু, তাই তো?
আজকের মতো এখানে এই ভিডিওটা এন্ড।